ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আজ আমি দেখে কি দীপুদাকে নিয়ে বলেছি তাতে অনেকের জ্বলেছে। জ্বলেছে কেন, জ্বলেছে কেন, চটি তোমরা চাটো নাকি? ওরে বাবারে, ওরে বাবারে, আজকে আমি একটা তোমাদের সামনে খোলসা করতে এসেছি এই দীপুকে নিয়ে, দীপুর মাকে নিয়ে। আমি যে এত কথা বললাম অনেকের গায়ে লেগে গেছে। আমি বুঝি তোমরা সকলে অনেকে এই প্রশ্ন করছো, দিদি ভাই তুমি কেন বললে, অনেকের তো এক্সপেকটেশন থাকে না দিদি ভাই মাকে নিয়ে এরকম বলতে পারে না, একটা নারী হয়ে আর একটা নারীর কেন এরকম হলে। সত্যি তোমাদের কোশ্চেনগুলো একদম যথাযথ, কিন্তু ওই যে আমি সেই ভিডিওতে বলেছিলাম লাস্টে আমি কি বলতে চেয়েছি আশা করি তোমরা সকলেই বুঝবে। যারা বুঝেছো বেশিরভাগ বুঝেছো এবং তারা কিন্তু সেই পজিটিভলি কমেন্ট করেছো। আমি মাকে নিয়ে কেন কমেন্ট করলাম, এই কমেন্টটা একটু দেখো, দেখতে পেলে এই কমেন্টটা কি? হ্যাঁ, একজন, এটা কিন্তু শেক্সপিয়ারেরই কথা। তো সেখান থেকে একটা উদাহরণ নিয়ে আমি তোমাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম, একটা মানুষ কিভাবে এতটা নরখাদক হতে পারে, একটা মানুষ কিভাবে এতটা জঞ্জাল হতে পারে, একটা মানুষ আর একটা মানুষের উপরে এইভাবে হামলা করতে কি করে পারে, একটা মানুষ কি করে নারীকে এইভাবে খামড়ে খিচড়ে কামড়ে মানে একটা ভোগ্য পশুর মতন তাকে ছিঁড়ে কামড়ে খেত কিভাবে পারে একটা মানুষ, কিভাবে পারে, কিভাবে পসিবল? তোমরা উত্তর দিতে পারো? সেখানে তো কোশ্চেন একটা আসবে, তাহলে এর সূত্রপাতটা কোথায়? সূত্রপাতটা কি বাড়ির মধ্যে থেকে? তাই সকলের মনে এটা কোশ্চেন। মা তো হচ্ছে আসল মানুষ যে কিনা সন্তানদেরকে সঠিক শিক্ষা দেন, কিন্তু যে মায়ের সন্তানের এই রকম কুকীর্তি সে কি আর শুধু না এটা বাড়ি এরকম কাজ করব না তাই বলে কি আর চুপটি করে থাকবে? তা না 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 না। তার মা যখন এই সমস্ত জিনিসগুলো একটু একটু করে জানতে পারছিল তখন কেন ছেলেটিকে ঠাটিয়ে বসিয়ে, দীপু তার মায়ের উচিত ছিল দীপুকে ঠাটিয়ে বসিয়ে একদম শাস্তি দিয়ে তাকে কিন্তু উপযুক্ত কাজকর্ম করানো। কিন্তু আমাদের দীপুদার মা ভেবেছে চা ছেলে উচ্ছনে গেছে গেছে টাকা কামাচ্ছে তো। আবার তোমরা বলবে মাম্মাম মারা তো এরকম বলতে পারে না। মায়ের কি এটা উচিত ছিল না সন্তানকে শাস্তিমূলক কিছু শিক্ষা দেওয়া?
কেন সরকার ধরবে একটা মেয়ের এত বড় অত্যাচার হয়ে যাবে, তারপর বলাটা উচিত যে এই ছেলের আমরা অপরাধী, আমরা পছন্দ করি না, বা এই ছেলের উপযুক্ত শাস্তি হোক, তারপরে বলা উচিত। যেই সন্তানের মা, যার সন্তান কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটুকু মা বুঝতে যদি না পারে, আমি বলবো তিনি মা না, অন্য কিছু। মা যিনি সে নারী কেটে জন্ম দিয়েছে, তার সন্তান কোন পথে চলেছে সেটা তার মা, সেটা তার মা জানবে না, এটা তোমাদের মনে হয়? অবভিয়াসলি না। মা মা তো অবশ্যই জানতো, তার উচিত ছিল আরো আগে তাকে কিন্তু উপযুক্ত শাস্তি দেওয়া। তাহলে আজ যে অভয়াটা হয়েছে সেই অভয়াটা হতো না। আজ যে মানে থার্ড জেন্ডারগুলো ওই রকম করে কামড়ানো খিঁচানো হয়েছে, তাদের ওপরে এরকম অত্যাচার চলতো না আজ যদি তার মা এই কাজগুলো করতো। আমি সেই মাটাকে বোঝানোর জন্য এরকম ভাষা ইউজ করতে হয়েছে। আমি কোনো মাকেই খারাপ চোখে দেখি না। আমার মা যেরকম আমার কাছে সম্মানীয়, সেরকম সকলের মা আমার কাছে সম্মানীয়। কিন্তু যদি কোনো নরখাদকের মা তার অন্যায়গুলোকে শাস্তি না দিয়ে সেগুলোকে প্রশ্রয় দেয়, তাহলে তার মাকেও আমি কিন্তু সেই নিচু চোখে দেখি। হতে পারেন তিনি মা, কিন্তু তিনি মা বলেই যে সব কিছু একদম রাইট, সবুজ রাইট পেয়ে যাবেন, একদম না। তিনি মা হতে পারেন, কিন্তু তার যে কর্তব্যগুলো করা উচিত সেটা যদি না করতে পারতেন, তাহলে তিনি পুলিশের দ্বারস্থ হতে পারতেন, হতে পারতেন, উচিত শাস্তি দিতে পারতেন। তাহলে তো আজকে এরকম অবহেলা তৈরি হতো না। আজ তো সেই মেয়েটাকে তার মা বাবার কোল ছেড়ে চলে যেতে হতো না। আজ তো সেই মা বাবার ঘরে দুর্গাপুজোর অন্ধকারে প্রদীপটা থাকতো না, সবাই তো আলোয় আলোকিত হয়ে থাকতো। আজ সেই প্রিয় মানুষটা তার কাছ থেকে, তার বুক থেকে সেই অভয়াকে তো টেনে নিয়ে যেতে হতো না। আজ যদি সেই এই এই দীপুর মা যদি দীপুকে সঠিক শিক্ষা দিত, তাই নয় কি বন্ধুরা? আশা করি বন্ধুরা তোমরা আমি কি বলতে চাইছি সেই ভাষাটা বুঝবে। যদি ভালো লাগে অবশ্যই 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 প্রচুর পরিমাণে শেয়ার করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।